দেবিল হানটা আপনারা বললেন এই অপারেশনটা এখান থেকে মুক্ত না হবে। এখন রমজানের সময়। জিনিসপত্রের দাম যেন সহনীয় পর্যায়ে থাকে যেন সবাই চেষ্টা করে এই জন্য কিন্তু আপনারা একটা মুখ্য ভূমিকা পালন করতে পারেন এখানে কোথাও কোনো রকমের সমস্যা বা ই হলে আপনারা যদি আগে আগে জানায় দেন এই আমাদের এখানে যারা আছেন সরকারি কর্মচারী তারা কিন্তু প্রপার তো নিতে পারবে আর আমি আশা করছি যে এবার জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে থাকবে যেহেতু আমাদের ইম্পোর্ট খুবই ভালো যেতে ডাল যেটা আমরা বুট বলি বা ছোলা বলি তারপরে আমার এই খেজুর এগুলি কিন্তু সরবরাহ খুবই ভালো আর তেলটাও আমার কোনো সমস্যা হবে না জন্য যেন নির্দোষী যেন কোনো অবস্থায় শাস্তি না পায় এই জন্য যত ধরনের ব্যবস্থা আমরা কিন্তু নিচ্ছি আমরা শুধু এই থানার ইসেদের উপরে আমরা কিন্তু ছাড়ি নেই এটা আমাদের ইভেন এই যে আইজি সাহেব এখানে আছেন ওনার ওখানে কিন্তু একটা কমিটি করে দেওয়া হয়েছে এখন ওখানে একজন এসপি থাকবেন এবং একজন ডিসি থাকবেন এবং একজন লিগাল অফিসার থাকবেন তারা দেখবে এরপরেও কিন্তু আমাদের আরেকটা একটা কমিটি উপরের লেভেলে আছে যেন কোনো নির্দোষ ব্যক্তি যেন কোনো অবস্থায় সাজা না পায় এটার জন্য আপনাদের কাছে আমি আরেক অনুরোধ করবো এই যে দ্বারা ই মানে ই কেস করছে যে কি বলে মিথ্যা কেস করছে এগুলি ক্ষেত্রে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের আইনের ভিতরে যতটা করাল আপনারা তাদের একটু অ্যাকশন নাও দরকার শয়তান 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 তারাই ধর ছোট শয়তান কি বড় শয়তান এখানে ভিতরে নাই শয়তান শয়তান ধরেন ধর ইভেন এখানে দেখবেন ডেভিল হান করার পর ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদেরও কিন্তু আমরা ছাড় দিইনি আপনারা দেখছেন প্রথম দিনে কিন্তু চারজন না পাঁচজন তাদের কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে এই ক্ষেত্রে বড় ছোট কোন ভেদাভেদ নাই যে আসবে এই জালে সে ধরা পড়বে আন্ডারগ্রাউন্ডে কি আছে এটা তো আমি ঠিক বলতে না এখন তদন্ত হওয়ার পরে আমি হয়তো বলতে পারবো আমি এটা তো আপনার সাথে এক নি করবো না কোনো সংকট নাই কোন এলাকায় সংকট আপনার মারে না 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 আলু কৃষক আপনি দেখবেন রাস্তায় না সারের কোন বিআইডিসি কথা বলেন একটা একটা আমার বক্তব্যটা শেষ করতে দেন কোন জায়গায় যদি শর্ট হয় আপনি বিসি হিসাবের সাথে কথা বলেন সারের সংকট আমাদের কাছে কিন্তু কোনো নাই এখন কিছু কিছু ডিলার শয়তানি করছে এই আমি একটা ইনস্ট্রাকশনে দিয়েছি যে ডিলারগুলি ই করছে কমিশনার সাহেবরা তারা এক চেঞ্জ করে দিবে আর কিছু কিছু ডিলার হয়তো দাম হয়তো একটু বেশি নিছে এক ক্ষেত্রে প্রপার অ্যাকশন না হবে আমাদের কৃষকরা কিন্তু আপনাদের আমাদের প্রাণ কৃষকরা কিন্তু আমাদের বাঁচায় রাখছে এই সাড়ে সাত কোটি আরে ভাই সার তো আমাদের ওখান থেকে আমাদের তো বাফার স্টক রয়ে গেছে সার দিতে পারবে না কেন বাফার স্টক রয়ে গেছে